মহারাষ্ট্রে ভাঙ্গন, স্থানীয় নির্বাচনগুলিতে একা লড়বে শিবসেনা ইউবিটি। গত বিধানসভা নির্বাচনের ফল বেরোনোর পর থেকেই ফাটল ধরেছিল কংগ্রেস ও শিবসেনার উদ্ভব শিবিরের সম্পর্কে। এবার তা এলো আরও প্রকাশ্যে। শিবসেনার উদ্ভব শিবির করে দিল বড় ঘোষণা। তাদের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হলো যে এবার জোট নয়, একাই লড়বে দল মহারাষ্ট্রের স্থানীয় নির্বাচনগুলিতে। এমনিতেই ইন্ডিয়া জোট ভাঙন নিয়ে কংগ্রেসের দায়ী করেছিল দলের রাজ্যের সভার সংসদ সঞ্জয় রাউত। তার ওপর দলের এমন সিদ্ধান্ত বুঝিয়ে দিল যে তারা হাত শিবিরের ভূমিকায় অসন্তুষ্ট। এই প্রসঙ্গে সঞ্জয় রাউত দলের হয়ে অবস্থান জানিয়ে দেন। তিনি বলেন, শরিক দলগুলির কর্মীদের মনোবল কমে যায় স্থানীয় নির্বাচনগুলিতে জোট করে লড়লে এবং এর জেরে দলের শক্তিরও বৃদ্ধি পায় না। তাই স্থানীয় নির্বাচনগুলিতে আমরা নিজেদের শক্তিতেই লড়ব। ইন্ডিয়া জোটের একজন কনভেন্ট পর্যন্ত নেই আমাদের রাজ্যে। কংগ্রেস জোটের সবচেয়ে বড় শরিক, ওদেরই দায়িত্ব ছিল সকলকে এক করে রাখা। প্রসঙ্গত, এর আগে কংগ্রেসকে দায়ী করে সঞ্জয় রাউত বলেছিল, গত লোকসভা নির্বাচনে আমরা একসঙ্গে লড়াই করে বেশ ভালো ফল পেয়েছিলাম। সকলের দায়িত্ব ছিল জোট বাঁচিয়ে রাখার, বিশেষ করে কংগ্রেসের তো ছিলই। জোটের স্বার্থে ওদের উচিত ছিল একসঙ্গে বসে আলোচনা করার সিদ্ধান্ত নেওয়ার, কিন্তু নির্বাচনের পর এখনো পর্যন্ত একটা ছোট বৈঠকও হয়নি।